আজকে ঠিক সন্ধেবেলায় রক্তাক্ত হলো রাজধানী। একের পর এক মানুষের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি, দিল্লিতে লালকেল্লায় পর্যটকের ভিড় থাকে সেই সময় এবং ঠিক 6টা বেজে 55 মিনিট নাগাদ সন্ধেবেলার এই সময় হঠাৎ করেই বিস্ফোরণ হয়েছে এবং বিস্ফোরণ হয়েছে লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নাম্বার গেটের কাছে বিস্ফোরণ হয়েছে এবং সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দমকল পুলিশ পৌঁছেছে। তবে কি থেকে এই বিস্ফোরণ হয়েছে সেটা খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর আসছে, এই বিস্ফোরণের ঘটনায় 9 জনের মৃত্যু হয়েছে, বহু মানুষ আহত হয়েছেন। আহতদের দিল্লির যে লোকনায়ক হাসপাতাল রয়েছে সেই লোকনায়ক হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তিনি স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন, বিস্ফোরণের ভয়াবহতা নিয়ে কথা বলেছেন, আগামী কিভাবে পদক্ষেপ করা যায় সেটা নিয়ে কিন্তু Amit Shah এবং নরেন্দ্র Modi র কাছে কথা হয়েছে। স্টেশনের 1 নম্বর গেটের কাছে আগুন ধরে যায়। লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে পার্কিং লটে দুটো গাড়ি দাঁড়িয়েছিল এবং সেই দুটো গাড়িতেই বিস্ফোরণ ঘটে এবং দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আশপাশে অনেকগুলো গাড়ি ছিল, সেই সমস্ত গাড়িতেও আগুন ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে যে নাশকতার একটা ছক কষা হচ্ছিল, গোয়েন্দারা অনুমান করছিলেন সেখান থেকেই এই বিস্ফোরণ কিনা সেটাই খতিয়ে দেখা হচ্ছে। NSG, NIA তারা ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন, সমস্ত কিছু তারা তদন্ত করে দেখছেন। বহু মানুষ কিন্তু এই মুহূর্তে হাহাকার করছে। দিল্লির এই মুহূর্তে রাজধানীর অবস্থা ঠিক এমনটাই রয়েছে। বিস্ফোরণের তীব্রতা ছিল মারাত্মক এবং বিস্ফোরণে কি ব্যবহার করা হয়েছে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কি কারণে এই ঘটনা ঘটেছে, এর পেছনে নাশকতা ছিল নাকি অন্য কিছু ছিল, এই সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। দিল্লির সমস্ত আপডেট জানতে মুহুর্মুহু আমরা যখনই যে আপডেট পাবো, যে খবর পাবো, সমস্ত কিছু আপনাদের কাছে শেয়ার করব, আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা লক্ষ্য রাখুন, আপনারা দেখতে থাকুন Bangali O Culture, সঙ্গে থাকুন, শুনতে থাকুন।